আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের প্রতি সালাম এবং হিন্দু হিন্দু অন্যান্য জাতির প্রতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আর একটা ভিডিও উন্মুক্ত করতেছি। অনেকেই বলেন যে আপনাদের বউ কথা শুনে না, তো আপনারা তারাই এটা করতে পারবেন যাদের বউ কথা শুনে না বা পরকীয়ায় লিপ্ত, আপনাদের সময় দেয় না, তো তারা এটা করতে পারবেন। কেউ কেউ কোনো খারাপ উদ্দেশ্য করবেন না, কিন্তু খারাপ উদ্দেশ্য করলে কোনো ফলাফল পাবেন না। সবাই সৎ উদ্দেশ্যে ব্যবহার করবেন। এটা গুরুবিদ্যা, গুরুবিদ্যা কখনো বিফলে যায় না। তো আপনি যেহেতু অন্যের কোনো ক্ষতি করেন তাহলে আপনার ক্ষতি হবে নিশ্চিত, একশো পার্সেন্ট গ্যারান্টি, এতে কোনো ভুল নেই। তো সেটা মাথায় রেখে কাজ করবেন। তো কথা বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। তো আপনারা সব নিয়মকানুন মেনে এগুলো করবেন। তো প্রতিবারের ন্যায় মন্ত্র প্রথমে মুখস্থ করে নিতে হবে, তারপরে কাজ করতে হবে। কারণ মন্ত্র যদি মুখস্থ না করেন, আপনি যদি মন্ত্রকে না মানেন, মন্ত্র আপনাকে কখনোই মানবে না। আর যখন আপনাকে না মানবে তখন কোনো কাজ করবে না, সেটা মাথায় রেখে কাজ করবেন। শনিবার অথবা মঙ্গলবার এই কাজ করলে সুফল পাওয়া যায়, অথবা অমাবস্যা পূর্ণিমাতে কাজ করলে হবে, বা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ, সেটা মাথায় রেখে কাজ করবেন। মন্ত্রটি মুখস্থ করার পরে কাজ করবেন। তো নিয়মকানুনটা হচ্ছে এক দমে তিনবার, তিন দমে নয়বার। এর জন্য লাগবে মেয়ের বাম পায়ের মাটি। মেয়ে যখন খালি পায়ে রাস্তা দিয়ে হেঁটে যাবে, তার বাম পায়ের নিচ থেকে মাটি উঠাবেন এক নিঃশ্বাসে। উঠিয়ে মন্ত্রটা পাঠ করলেন, এক দমে তিনবার পাঠ করার পরে ফু দিলেন। এক দমে পাঠ করলেন তিনবার, পাঠ করার পর ফু দিলেন। আর এক দমে তিনবার পাঠ করে ফু দিলেন। এক দমে তিনবার, তিন দমে নয়বার পাঠ করার পরে সেই মাটি মেয়ের গায়ে ছিটা মারবেন। যখন রাস্তা দিয়ে যাবে ছিটা মারবেন এভাবে, আপনার কাজ শেষ। ছিটা মারার সাথে সাথে মেয়ে আপনার জন্য পাগল হয়ে যাবে, কিন্তু কোনো অন্যায় কাজে করা নিষেধ। তো মন্ত্রটি বলে দিচ্ছি। কুয়েতে নইয়া দুলা, যাহার ফুলনি ভাঙ্গা ছিটাই, না হলে যদি তাহার মন, দোহাই লাগে দেব ধর্মের মা চণ্ডীর মাথা খাও। তো মন্ত্রটি আপনাদের সুবিধায় তার একবার বলে দিচ্ছি। কুয়েতে নইয়া দুলা, যাহার ফুলনি ভাঙ্গা ছিটাই, না হলে যদি তাহার মন, দোহাই লাগে দেব ধর্মের মা চণ্ডীর মাথা খাও। মন্ত্রটি এই ছিল। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।